একদম অজগ্রাম। গাড়িতে যাচ্ছি, মনে হচ্ছে এদিক ওদিক দুলেই পালকি করে যাচ্ছে। ওই দেখো বাবা, এই দেখো কত মুরগি। এই মুরগিদের ডাকেই সবাই উঠে পড়বে, ডেকেই যাচ্ছে ওরা।
সত্যি আমাকে ওদের বিরুদ্ধে আগে FIR করা উচিত। রাত্রিবেলায়
টাকা দিয়ে কাস্টমাররা রয়েছে আর এরা ডেকে ডেকে তুলে দেবে।
দেখে দেখ
उसके आगे जो दिखाई दे रहा है वहाँ गाड़ी साइड खड़ा कीजिए, वहाँ गेट है, वहाँ से मैडम।
এখানে টারবাইন চলছে, এখানে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে। আর এইটায় আমরা আছি। এটা নিয়েছে, এটা দিয়েছে, নিয়েছে মানে এটা দিয়েছে। ইচ্ছে ছিল এগুলো নেয়ার। ও এগুলো কাপেল রুম দেবে না, আমি বলেছিলাম, আমি বললাম আমরা কাপেল না, তাহলে বললো বাচ্চা নিয়ে হবে না।
কেন ও আমাদের বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ মা চা ইউনিক হোটেল,
এই দেখো আমরা চা দেখলে কি খুশি হয়ে যাই।
হিস্ট্রি একটা আছে কিন্তু সত্যি।
ভালো হিস্ট্রি আছে, তুমি এই দিকটা দেখো।
আরে তুমি অনেকশো বছরের স্ট্রাকচার, টেরাকোটা।
হুম, হ্যাঁ, লেখা।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে, ওই দেখো মুরগি ডাকছে, এখন বাজে সকাল 6টা। বেশ ঠান্ডা বাইরে, বেশ ঠান্ডা। চোখ মুখ দেখছো না ফুলে গেছে, ঘরে তো ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়েছিল। আর চারিদিকে কুয়াশা পড়ছে, টেন্টের মাথা থেকেও টুপটুপ করে জল পড়ছে। এত সকালে কেন উঠলাম? এ দেখো সূর্যোদয় দেখার জন্য। তোমাদেরও দেখাচ্ছি, দেখো কি দারুণ লাগছে। ক্যামেরায় অতটা বুঝতে পারবে না হয়তো, তাও দেখাচ্ছি। এই দেখো সূর্যটা একদম লাল লাগছে, এখান থেকে তো বোঝা যাচ্ছে না। তা যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থেকো। আজকে আমরা যাব Purulia, panchet ড্যাম, তারপরে গড়পঞ্চকোট, তারপরে আরও একটা ইয়েতে যাবো। সে যাই হোক, গিয়ে তোমাদের দেখাবো, বলবো, সবই শেয়ার করব। এখন বসি, একটু প্রকৃতিটা অনুভব করি, গার্গীদের ডাকি, তোমাদের সাথে আবার পরে দেখা করছি চা খেতে খেতে। এই দেখো কত মুরগি, এই মুরগিদের ডাকেই সবাই উঠে পড়বে, ডেকেই যাচ্ছে ওরা।
সত্যি আমাকে সকালবেলায়
মুরগি ধরতে হবে আর খেতে হবে। দাঁড়া, তোদের সব জবাই করে দেওয়া হলো।
ওদের বিরুদ্ধে আগে FIR করা উচিত। রাত্রিবেলায়
টাকা দিয়ে কাস্টমাররা রয়েছে আর এরা ডেকে ডেকে তুলে দেবে।
দেখে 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 উফ,
আরে বাবারে, এই দেখো এখানে হোটেল মালিকের এরাই মুরগি পোষে। এই দেখো, আর সূর্যটা দেখো পুরো জ্বলে যাচ্ছে এখন।
দেখো ইচ্ছে করে ডাকছে এখানে এসে।
তুমি বলছো বলে আরো ডাকছো। সকালের চাটা প্রথমে করে খাওয়া হচ্ছে, তারপরে আবার দেবে।
একটুখানি পরে খেয়ে নি।
তাপস করেছে এটা বল।
হ্যাঁ সেইটাই তাপস করে এনেছে, ওর জন্য কফি, আমার জন্য চা। তোমার কফি পাতা দেখলাম খোলা
ও না না,
ওখানে।
দুধ ওটা।
ও যে রেডি হয়ে যাচ্ছে এবার ব্রেকফাস্ট করতে। এ দেখো, আর দেখো বেড়াতে এসে আমার নাকে এখানে একটা ফোট উঠেছে, আর সময় পাইনি, এখনই উঠেছে। আমি একদম রেডি হয়ে গেছি, গার্গিতে লিপস্টিক দেয়নি, এসে লিপস্টিকটা দেবে, হয়ে যাবে। যে বাবু রূপ খাওয়ার জন্য ওয়েট করছে, সবার আগে এসছে, তাও ওদের খাবার দেয়নি এখনো। তোরা তো অনেকক্ষণ এসছিস রে, বলিস নি এসে?
হ্যাঁ বলে দিয়েছি।
ঠিক আছে খাবার দিক।
আমি হচ্ছে দিদির মতো না।
আমরা বসে আছি। রেডি হতে বেশি টাইম লাগে না, রেডি তো কিছু না, খোঁজ গাছ এইসব করতেই টাইম চলে যায়। এসে আবার বাথরুমে ঢুকলাম, আর তখন আবার রেডি হলাম, সমস্ত গোছাচ্ছি, তারপর শুধু দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। এই দেখো রূপ আর বাবু খাচ্ছে আলুর পরোটা। এই আলুর পরোটা দিয়েছিল, দেখি আলুর পরোটা দেখাও, দেখি হাত সরাও।
I am having very much fun.
Sauce দিয়ে খাচ্ছে রূপ, টক দই, আচার, আর আমরা খাবো বাটার টোস্ট আর ডিম সেদ্ধ। যে ডিম সেদ্ধ দিয়ে গেছিলো পুরো বাটি, ফুরিয়ে দুটো রয়েছে। হ্যাঁ রে দেখো আমাদের বাটার টোস্ট সব খাওয়া হয়ে গেছে, প্লেট ফাঁকা, ফাঁকা প্লেটে আমাদের মনে পড়ে, ওই যে আবার দিয়ে গেল। এখন প্রায় 9:45 বাজে, দেখি কতদূর কি দেখা যায়। এক এক করে সেট হচ্ছি গাড়িতে। ওঠো তোমরা, উঠবো একটু, গাড়িটা বেরিয়ে যাবে, আমি ওই বাইরে থেকে উঠবো।
আমি ঠিক করে দিই। জোরে দিই 500।
গার্গিদি,
হ্যাঁ হয়েছে।
এই যে মেঘ বৃষ্টি। গার্গিদি তুমি আমার ব্যাগটা নিয়েছো না?
সব নিলে তো?
হ্যাঁ
ঠিক আছে।
উঠে পড়ো।
চলো।
এই যে এটা আমরা ছিলাম, নামটা কি, এই রিসর্টটাতে ছিলাম। উঠে পড়ি।
হুম।
বড়ন্তি গ্রাম দিয়ে বেরোচ্ছি এখন আমরা, তাই একটুখানি গ্রামের রাস্তার ধারগুলো একটু দেখালাম।
Rail line, rail line.
আদিবাসী প্রবণ এলাকা, একদম অজ গ্রাম। গাড়িতে যাচ্ছি মনে হচ্ছে এদিক ওদিক দুলে পালকি করে যাচ্ছে। ওই দেখো বাবা, পুরো অন্য জায়গা।
আরে কিন্তু জয়চণ্ডী পাহাড়ের সেই ফাটা পাথরটা কোথায় গেল?
এই দেখো পাহাড়, কি ভালো লাগছে।
ওটাই ওর বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ফাটা ফাটা পাথর, সে মানে পাহাড় দিয়ে দেখা যায়।
হ্যাঁ দেখবে, হ্যাঁ বড় বিশাল পাথর ফেটে গেছে।
এই ডান দিকে দেখো, ডান দিকে দেখো, এটা কি?
ওইটাই তো, ওইটাই তো মনে হচ্ছে।
না না,
ওই যে গড় পঞ্চকোটের মন্দির।
হ্যাঁ ওইটা,
মা এটা পুরো
হ্যাঁ
এখানেই বসে থাকবো নাকি আমরা?
আবার টেবিল আছে। বাহ,
চলো সমস্ত। ও ও এখানেই
ও চায়ের দোকানও আছে গো।
ও মা, চা ইউনিক হোটেল।
গাড়ি রাখতে হবে। হ্যাঁ
আমরা চা দেখলে কি খুশি হয়ে যাই। এ দেখো বন্ধুরা, গড় পঞ্চগড়ে চলে এসেছি। গড় পঞ্চগড় চলে এসেছি। এই যে এখানে এই পাশে মন্দিরটা, এই একটাই মন্দির, এখানে সবাই দেখতে আসে।
কিন্তু একটা ঐতিহ্য আছে, প্রচুর পুরনো মন্দির। দেখো তুমি, ওটা ধ্বংস হয়ে যাচ্ছে
আরে বাবা, এই রূপের ছিল, সবাই টুপি পরেছো, টুপিটা একটু দাও।
এই নে, তুই নে, এটা নে।
না না তুমি পরো না, রূপের টুপিটা বেশি না, লাল টুপিটা
আমার দরকার নেই, থাক।
এখন।
দাও আমাকে, দাও, আমি নিয়ে আসছি।
গাড়ি বন্ধ,
থাক, লাগবে না, থাক।
কেন পিছন দিয়ে বার করতে পারবে না?
গাড়ি বন্ধ, লক।
হিস্ট্রি একটা আছে কিন্তু সত্যি।
ভালো হিস্ট্রি আছে। তুমি এই দিকটা দেখো,
আরে তুমি মোবাইল ধরে এদিক ওদিক দেখাচ্ছ কেন? আসো,
ওই ওই
ক বছর পুরোনো হবে প্রায়?
না না, অনেক শো বছরের স্ট্রাকচার,
হুম
আছে আছে, লেখা আছে কেন?
টেরাকোটা।
লেখা আছে।
হ্যাঁ, লেখা।
ওই যে নামটা ঠিক করে দেখো
হ্যাঁ, গড় পঞ্চকোটের যেটা ধর এখনো
এই বলছি এইটা কি গাছ গো চাষ হয়েছে? Purulia য় তো মুখোশ গ্রাম আছে।
একটু দেখিস। এই দেখো
হ্যাঁ।
সব ছৌ নাচের মুখোশগুলো। এই অনেক গো গার্গিদি,
আগে
দাঁড়াও যাচ্ছি। এই দেখো ছৌ নাচের মুখোশগুলো দেখো, বাবা কি সুন্দর। এই যে ওরে বাবা,
এটা চারটাতে 200 টাকা করে দেবে, 4 পিস। কত করতে পারবে?
ছৌ নাচের প্রচুর মুখোশ। এই দেখো, এই যে মন্দিরটা, এই দেখো, এই মন্দিরটা দেখার জন্য এখানে সবাই আসে। এই বাঁকুড়া বিষ্ণুপুরের মতো কিন্তু মন্দিরগুলো। আজকে আর নেবো না।
800 বছর ধরে বংশ পরম্পরা রাজত্ব করে।
এই দেখো এখানে গার্গিদি সবাইকে গাইড করছে, মাথায় রুমাল দিয়ে টুপি দিয়ে। গার্গিদি আমাদের গাইড।
আকস্মিক মৃত্যুর পর একাধিক রক্ত সংঘর্ষে।
দেখি মন্দিরটা একটু ভালো করে।
আর গাড়িতে উঠে নেবো।
এই দেখো হিরো দাঁড়িয়ে রয়েছে,
ও আমি আর পারছি না।
ফোন করে দিস, গাড়ি নিবি না, ফোন করে দেখে নিস সকালে।
হিরোর ছেলে দাঁড়িয়ে রয়েছে।
ওই দেখা না। না ঠিক আছে।
এখানে বসে থাকতে দারুণ লাগছে। আমাদের মেন কীর্তিকলাপগুলোতে ভিডিও করা হয় না, আমরা যখন হাসাহাসি করি ফটো তুলতেই ব্যস্ত থাকি, ফটো তুলতে ব্যস্ত থাকি, ওই জন্য আমরা আর ওগুলো ভিডিও করতে পারি না। এই পার্থেনিয়াম গাছ বাবু ঠিকই তো বলেছে, এই এইগুলো, এই এইগুলো মা কি আর না দেখে বলেছে। এখন ডাব খাওয়া হবে। এই যে ডাব, বাবা এই ডাবটা অনেক বড় তো। এই দোমালা। এই আমি শ্বাস খাবো তাপস, শ্বাস খাবো। যেটা দোমালা আছে সেইটা নাও।
চলো, এটা অনেক বড়, অনেক বড়, এটা অত ছোট ভেবো না।
এই দেখো, এই দেখো জল ঝড়, এই দেখো ড্যামের জল।
সাইকেল রেখেছে মনে আছে ওখানটায়?
আমরা দূর থেকে ফাঁক ফুক দিয়ে দেখছি। ওইখানে আমাদের যাওয়ার এখন যেতে পারা যাবে, কিন্তু গেলে অনেক দেরি হয়ে যাবে।
ভীষণ রোদ।
এই দেখো রাস্তা, এই দেখো এখান দিয়ে রাস্তা দিয়ে নেমে নেমে এইখানে যাওয়া। না আমাদের আর নামা হলো না, গাড়িতে উঠে যাই, খুব রোদ। বনে জঙ্গলে এসে দেখলাম ফাঁক ফুক দিয়ে। ও গার্গিদি, এখানটা এসে দেখো, এই জায়গাটা ভাল লাগছে।
আসবে না।
এটা তো বিকেলবেলা আরো ভাল লাগবে। এই দেখো জল পাড়, কত দূর জল দেখা যাচ্ছে।
उसके आगे जो दिखाई दे रहा है वहाँ गाड़ी साइड खड़ा कीजिए, वहाँ गेट है, वहाँ से मैडम।
এখানে টারবাইন চলছে, এখানে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে।
তো তোমার কালারফুল মাছগুলো
রুই মাছ আমারও মনে হলো, কালারিং না গো।
এই ব্যাগটা দিয়ে দাও তো,
হ্যালো, আমি আছি। এই দেখো রিসোর্টে এসে, হোটেলে এসে পৌঁছালাম, ঝর্ণা রিসর্ট, হোটেল না।
ওই যে পেছনের দিকে খোলো, ওই চকরা বকরা ইয়েতে। চলো আমরা গিয়ে বসি, আসো।
রিসেপশনে গেছে তাপস। অরূপ কেমন? ওদিকে তো এখনো যাইনি। এখন হোটেলে ঘরে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হবো না, একটু রেস্ট নেবো। ওরা দেখি কি করে, তারপরে ড্যামে যাব। ওরা যদি ছেলেপেলে যদি সুইমিং পুলে স্নান করে দেখি, তারপরে যাব। এটা দেখো, এটা মনে হয় ইয়ে সেলফি পয়েন্ট, অনেক বড় ভেতরটা। এটা ভেতরে এই দেখো, এটা রেস্টুরেন্ট, ভেতরে একটা রিসর্ট ট্যুর দিয়ে দেবো পরে।
হুম
এই দেখো এইগুলো তারপর আমাকে বলছিল যে এর মধ্যে থাকবে, আমরা কি এর মধ্যে আছি না ওতে আছি?
হুম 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 আমি জানি না, এইগুলো নিলে ভালো হতো না?
আমারও তো তাই মনে হচ্ছে। ভাল লাগছে তো এগুলো।
হ্যাঁ,
ও এগুলো কাপেল রুম দেবে না, আমি বলেছিলাম, আমি বললাম আমরা কাপেল না তাহলে, বললো বাচ্চা নিয়ে হবে না।
কেন? ও আমাদের বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, এই
এই দেখো বাবা, এই রোদে এখন শান্তি পারে নামতে, সন্ধ্যেবেলা নামতে হবে।
অসম্ভব।
বাবা আমার তো জল দেখেও গরম লাগছে গো।
না না, চলে আসো।
এই যে এদের বহু আকাঙ্ক্ষিত সুইমিং পুল। এই দেখো সন্ধ্যাবেলা এখানে এসে আমরা বসবো, ওরা নামবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো সুইমিং পুলের জল দেখেছো কোনটুকু বেশি না, নামতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে পা চুবিয়ে বসলেও হবে।
ওই দেখো তাপস ওখান থেকে রাখছে, সবাই চলে গেছে ওখানে।
চলো চলো,
ব্যাগটা নিয়েছ?
এই যে আমার হাতে,
চলো। এই দেখো, হ্যাঁ
পাশাপাশি ঘর বলো। আসো পরে দেখি।
এই, আর এইটায় আমরা আছি। এটা নিয়েছে, এটা দিয়েছে, নিয়েছে মানে এটা দিয়েছে, ইচ্ছে ছিল এগুলো নেয়ার। ওই দেখো কি দারুণ ঘরগুলো, এদিক থেকে ভিউটা দেখো, ওই যে অনেক বড় বলো রিসর্টটা। আমরা দেখে দেখে মন ভরছে না, যেন ভালো করে দেখছি, বুঝেছো? তারপর ওই ওপর থেকে ডাকছে, আমরা ওখানে। ঘন্টা তো আমাদের ডাকছে,
কার্ডে সব কার্ডটা আমি ঠেকাবো তবেই হবে, কার্ডটা ঠেকাবো না।
চলো রুমে যাই। এখন নামতে পারবি না রোদে, ওরে বাবা কি গরম। বেরো রুমটা দেখাই।
এই এইটা এটা
এটা আমাদের দেখো, আসো রুমটা দেখাই বাবা। এই দেখো, ও দাঁড়া,
ফোন করে বলে কাউকে পাঠাতে বলো তো।
এই দেখো রুমটা, এটা ব্যালকনি। কি দারুণ ভিউ, গাড়ি দিয়ে এসো। এই তো,
আমরা সুইমিং পুলে স্নান করবো ঘুরে আসে।
এই দেখো সেই ব্যালকনিতে বাইরেটা দেখো।
ও এইখানটায় এসি নিয়ে বলে গরম।
এই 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 রুমগুলো কি ভাল লাগছে।
হ্যাঁ কি ভাল লাগছে না, দারুণ দারুণ। এবার হোটেল চুজিংটা দারুণ হয়েছে।
এটা দুদিন থাকবো, এটা ঠিকঠাক, তাই না বলো?
হ্যাঁ এইটা খুব ভালো হয়েছে, দুদিন থাকা হবে।
ঠিক আছে, রুমে একটু ঢুকে বসে একটু রেস্ট নিই, একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার বেরোবো লাঞ্চ করে, তাই তো কাকিদি?
হুম হুম হুম।
ওইখানে রেস্টুরেন্ট, শারদীয় শুভেচ্ছা লেখা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাঞ্চ করতে যাচ্ছি রেস্টুরেন্টে। যা সুইমিং পুলের এখান থেকেই যাই। বাবা একটুখানি এটা ধরো, আমি হাঁটি, একটু ধরো
এটা বাচ্চাদের জন্যে। আমি যদি ওদিকে সাঁতার কাটবো।
ধরো, আমি হাঁটি।
মা হাঁটছে এখন।
দেখো এখানে আমরা এসে সুইমিং করবো কিছুক্ষণ পর।
তা তুমি যেখানে যাবে সব জায়গায় তো টানবে।
বাইরে ছোট হোটেল আছে তো, ওখানে রেট কম,
হ্যাঁ হ্যাঁ, তো সেটা তো তাহলে চলো বেরিয়ে যাই।
টাইম বেশি লাগলে খাওয়া যাবে না। সেটাই বলছি, জিজ্ঞেস করতে করতে নাই।
দূর দেখে দেখলে
রেস্টুরেন্ট,
আর বেশি টাইম লাগবে, 3টে বেজে যাবে। হ্যাঁ, বাইরে গেল।
তাহলে একটুখানি চলো। তোমরা নিজেরা কিনছো আর তোমাদের ছেলেরা তোমাদেরটা ভোগ করবে।
ওই যাকি গিয়ে
কি কাণ্ড এদের।
এবারে আমরা ড্যামে যাচ্ছি। সবাই বিরিয়ানি খেলো দুপুরবেলা। ওখানে আমাদের রিসর্টে তৈরি করতে অনেকটা সময় লাগবে বলে বেরিয়ে এসেছিলাম। রাস্তাতে আর্সেনালে বিরিয়ানি খেয়ে এখন যাচ্ছি।
সন্টার খুব ইচ্ছে ছিল জেট চালাবে, তাহলে ওকে বসাবো।
সন্টাদা প্লেন চালাবে, সেই প্লেনে আমরা উঠবো।
দাঁত মেলছে। কে বলছে? কোথা থেকে বানিয়ে বানিয়ে বলছে?
আমি বড় হয়ে ফাইটার জেটের, আমি বড় হয়ে প্রাইভেট জেট না ফাইটার জেট চালাবো, পাকিস্তানে নিয়ে যাবো, উড়িয়ে দেবো।
আমি আবার, আমি তো আকাশ থেকে বলছি, আবার কবে বললাম? আমি তো শুনিনি কোনোদিন। এখনই
না না, লজ্জা পাচ্ছ কেন সন্টাদা?
রাফাল দিয়ে উড়িয়ে দেবো।
আরে লজ্জা না, আমি তো জীবনে শুনিনি এই কথা, বলিনি।
বলো যে হ্যাঁ।
কি রে, কি বলে রে ভাই? আমি তো কোনোদিন বলে থাকলে ভাবতাম যে না ঠিক আছে, আমি কোনোদিন বলিনি কথাটা।